আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডিসিআর ডাউনলোড করতে পারেন হাতে থাকা ফোন, ল্যাপটপ, ডেস্কটপের মাধ্যমে। আমরা অনেকেই আছি কিভাবে ডিসিআর ডাউনলোড করতে হয় জানি না, যারা জানেন না তারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। জমির খারিজ হওয়ার জন্য আমরা যে ডিসিআরটা ডাউনলোড করতে যাই, আমরা অনেকে আছি ডিসিআর কি সেটা জানি না। ডিসিআর হলো ভূমি উন্নয়ন কর ব্যতীত অন্যান্য যে ফর্মগুলোতে বাইশশো বাইশ দেওয়া থাকে সেটাকেই ডিসিআর বলে। ডিসিআর ডাউনলোড করতে হলে প্রথমে চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে, সেই ব্রাউজারে গিয়ে সার্চ করবেন land.gov.bd. আমরা সার্চ করলাম, দেখতে পাচ্ছেন উপরে আছে এখানে, হ্যাঁ এখানে উপরের লিঙ্কটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নামজারি, ই নামজারি অপশন আছে। আপনারা ই নামজারি অপশনে ক্লিক করবেন। আমরা এখানে ক্লিক করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সর্বশেষ অবস্থা, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার বিভাগটা দিবেন, আমাদের বিভাগটা এখানে দিলাম। এখানে আবেদন আইডি, খারিজ করার সময় আবেদন কপি থেকে আপনার আবেদন আইডিটি এখানে দিতে হবে এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। আবেদন আইডি আপনাকে এস এম এস করেও দিবে, হ্যাঁ জাতীয় পরিচয়পত্র নাম্বারটা ভালো করে দিবেন। দেওয়ার পর এখানে যোগ করতে হবে সেভেন বাই ওয়ান এইট দিয়ে খুঁজুনে ক্লিক করবেন। যদি আপনি নাম্বার দিয়ে থাকেন বা পেমেন্ট না দিয়ে থাকেন তাহলে কিন্তু এই নাম্বার অপশনটা আসবে, আর যদি পেমেন্ট আপনি দিয়ে থাকেন তাহলে নাম্বার অপশনটা আসবে না। এখানে ওই নাম্বারটা দিবেন, দেওয়ার পর আবার খুঁজুনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলতেছে ডিসিআর ফি দিতে হবে। যদি আগে থেকে ডিসিআর ফি দেওয়া থাকে তাহলে কিন্তু ওরকম অপশন আসবে না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আবেদনের ট্র্যাকিং নাম্বার বা ডিসিআর ফি এখানে শো করতেছে। আপনারা এখানে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ডিসিআরটা পেমেন্টটা দিতে পারবেন, নগদ, রকেট। এখানে আমরা সিলেক্ট করে অগ্রসর হনে ক্লিক করতেছি। হ্যাঁ, আপনার আবেদনের ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনারা এটা পেমেন্ট দিতে পারেন। এখানে এগারোশো টাকা ওয়ালেট আপনি হ্যাঁ ইচ্ছুক দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বার বা ট্র্যাকিং নাম্বারও একটা দিয়েছে। আপনার এটা দিয়ে আপনারা আপনার ফোনের হাতে থাকা যে ফোনটা আছে বিকাশ বা নগদের মাধ্যমে আপনারা এটা পেমেন্ট করতে পারেন। এটা পেমেন্ট করার জন্য মূলত যে অ্যাপসে আপনি পেমেন্ট করতে যাচ্ছেন, নগদ হলে নগদের অ্যাপসে, বিকাশ হলে বিকাশের অ্যাপসে আপনারা যেতে হবে, ঠিক আছে। এই ট্র্যাকিং নাম্বারটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। আমরা এখানে এই ট্র্যাকিং এটা দিয়ে আমরা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করব। হ্যাঁ, পেমেন্ট করার জন্য আমরা চলে গেছি বিকাশে। বিকাশে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্লে বিল অপশন আছে। এখানে আপনারা এসে যেটা সার্চ করবেন, হ্যাঁ ই লিখবেন। ই লিখলেই দেখতে পারবেন এখানে আর সরকারি ফি অপশন একটা আছে ই নামজারির। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে আমি একটু আগে যে ট্রানজ্যাকশন এটা দেখাইছি সেটা আপনারা এখানে লিখবেন। হ্যাঁ, আমি এটা আর একটা ফোন নাম্বার দিয়ে আমি পেমেন্ট করছি, আমি এখান থেকে পেমেন্ট করব না বা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি এটা করতেছি। আমি কিন্তু পেমেন্ট করছিলাম ওটা, কিন্তু ওটা আমি স্ক্রিন রেকর্ড করতে পারিনি। এখান থেকে সেটা দিয়ে আপনার এগারোশো টাকা বিল নগদ এগারোশো টাকা এখানে বিল আসবে, আপনারা সেটা আপনার পাসওয়ার্ড দিয়ে আপনারা সেই বিলটা এখান থেকে পে করবেন। পে করার পর এখানে আবার ল্যান্ড গভ বিডিতে চলে আসবেন। আসার পর আবার আপনার সেই ভূমি উন্নয়ন যে ওয়েবসাইট আছে সেখানেতে ই নামজারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনাদের এখানে সেমভাবেই সবকিছু করতে হবে। আবেদনের সর্বশেষ অবস্থাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার বিভাগ, ট্রানজ্যাকশন আইডি, মোবাইল নাম্বার একটু আগে যেটা দেখেছি সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে আবেদনের অপেক্ষমান অবস্থায় আছে, এমন মোবাইল ব্যাংকিং গেটওয়ে আপনারা এখানে আছে। হ্যাঁ, হ্যাঁতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পেমেন্টটা দিয়েছেন সেই পেমেন্ট কিভাবে দিয়েছেন সেটা সিলেক্ট করবেন। বিকাশ দেওয়ার পর তারপরে ওখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি আছে, আপনারা যখন ইয়া করেছেন সেই ট্রানজেকশন আইডিটা এখান থেকে আপনার লিখে দিতে হবে, না লিখলে কিন্তু হবে না। হ্যাঁ, আমার ট্রানজেকশন আইডি দেওয়ার পরবর্তীতে আপনারা সেখানে লগ আউট হবেন। হওয়ার পর আবার এখানে আবেদনের আইডি, জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং হইলো আপনার এখানে আবার সেমভাবে যোগ করলেই কিন্তু আপনি এখন অ্যাকাউন্টে দিয়ে দেখতে পারবেন যদি আমাদের পেমেন্টটা সঠিকভাবে হয়েছে তাহলে আমরা ডিসিআরটা ডাইরেক্ট ওখান থেকে ডাউনলোড করতে পারবো। এই কারণে আমার মনে হয় লগ আউট হয়েছে। এখন আমার ফোন নাম্বারটা এখানে দিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করেন, আমি এখান থেকে সঠিক তথ্য দিয়ে যাচ্ছি। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন হয়েছে। হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসিআর ডাউনলোডে ক্লিক করলে আমাদের ডিসিআরটা কিন্তু এখানে শো করতেছে, অর্থাৎ আমাদের পেমেন্টটা সঠিকভাবে হয়েছে। এখন আমরা এখান থেকে ডাউনলোড করছি। এই যেখানে দেখতে পাচ্ছেন ডিসিআর ডাউনলোড, তারপর খতিয়ান এখান থেকে ডাউনলোড করতে পারেন। হ্যাঁ, যে খতিয়ানে এখানে দুইটা খতিয়ান শো করতেছে, এই দুইটা খতিয়ান আপনারা যে দুইটা খতিয়ান খারিজের জন্য দিয়েছেন সেই খতিয়ান দুইটাও এখান থেকে ডাউনলোড করতে পারছেন। আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন।